শহীদ মিনারে বাম সংগঠনগুলোর নেতৃত্বে গণমিছিল প্রত্যাহার করায় শহীদ মিনারের উদ্দেশ্যে পদযাত্রা স্থগিত করেছে ইনকিলাব মঞ্চ। এ সময় তারা শাহবাগ থেকে পদযাত্রা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছবিরহাট পর্যন্ত গিয়ে আবার শাহবাগে ফিরে এসে নতুন কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচি অনুযায়ী আগামী ২৫ এপ্রিল শাহবাগের শহীদি সমাবেশ করা হবে। রবিবার দুপুর ১২:৩০টায় তারা পদযাত্রা কর্মসূচি প্রত্যাহার করেন। পরে শাহবাগের সংক্ষিপ্ত সমাবেশে কর্মসূচি ঘোষণা করে দুই দফা দাবি জানান ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী। ইনকিলাব মঞ্চের দাবিগুলোর মধ্যে হল, জুলাই পিলখানা শাপলা গণহত্যার বিচার করতে হবে, গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কর্মসূচি ঘোষণা করে শরীফ ওসমান হাদী বলেন, ২৫ এপ্রিল শুক্রবার বিকেল ৩টায় আওয়ামী লীগের নিষিদ্ধ জুলাই পিলখানা শাপলা গণহত্যার বিচারের দাবিতে আমরা শাহবাগের শহীদ সমাবেশ কর্মসূচি ঘোষণা করলাম। এদিন জুলাই শহীদদের বাবা মায়েরা, শাপলা শহীদের বাবা মায়েরা, পিলখানায় শহীদদের সন্তানেরা উপস্থিত থাকবেন। তবে এর আগে যদি লাকি আক্তার জ্ঞান আবার কোথাও দাঁড়াতে চায়, আমরা ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে তাদের রুখে দেব। তিনি আরো বলেন, শাহবাগের যারা ফেসিবাদের উত্থান ঘটিয়েছে তাদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি প্রদান করতে হবে। আমরা জানতে পেরেছি দেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগ হাজার কোটি টাকা খরচ করছে। জাতিসংঘের মহাসচিবের সামনে দেশকে অস্থিতিশীল হিসেবে দেখতেই প্রচেষ্টা করছে শাহবাগীরা। আজকে যদি আমরা শাহবাগে অবস্থান না করতাম, তারা আবার শাহবাগ দখল করে আর একটা শাহবাগ করত। তারা আজকে শহীদ মিনারে ১০ মিনিট দাঁড়িয়ে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। সেজন্য আমরা আজকে আবার শহীদ মিনারে যাইনি। এরপরও তোমরা যেখানে যাবা আমরা সেখানে তোমাদের প্রতিহত করতে যাব।